উজালা আর তোর বাবা পথে পথে ঘুরে বেড়াচ্ছে। ও কি রে নারায়ণ, দুঃখে দুঃখে যাচ্ছে যে উজালা, দেখ তোর বাবা নেপালে পথে পথে ঘুরে বেড়ায়। আজি দুঃখ বিনে না হবে। ওই দারুণ
দিরে।
দুঃখের জীবন মোর যাবে এ ভাগ্য মোর দুঃখ ছাড়া আর কিছু না। ওরে দুঃখ বিনে মোর সোনা হবে। দারুণ বিধিরে ওরে দুঃখের জীবন মোর যাবে। শেষ দেখা হইয়া আমার এত দুঃখ রে। কি রে না জানা দুঃখে দুঃখে যাচ্ছে এ আমার এত দুঃখ রে। কি রে নারায়ণ দুঃখে দুঃখে যাচ্ছে। ও
গুরু কৃপাহি কেবলম।
আরে বুঝি আচ্ছা
রাহুদা তবে হ্যাঁ,
নেপাল দাসে কেন? এবার তুই সব কিছু
আরে বুঝি দেখো।
হবে।
যাই হোক, ওই যে মানুষের কথা না, মেঘ না চাইতে বৃষ্টি, যার খোঁজে আসি না খোঁজ
হ্যাঁ হ্যাঁ
অনায়াসে
আর করিবা হল নেই।
ওই তো।
অন্যে তার মানে
অমর
বাবা,
হ্যাঁ বাবুরে অমর,
অমর
হ্যাঁ হয়তো হয়তো। হ্যাঁ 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 হ্যাঁ, উঠো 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 কে পাজি।
বাবা এসেছে।
হ্যাঁ
বাবা, বাবা,
হ্যাঁ
বাবুরে অমর, তোকে
ওঠ বাবু।
মুই বাবা পারুনি বাবা, তোমার সাথে মোর দেখা হবে।
খুঁজতে খুঁজতে, হ্যাঁ খুঁজতে খুঁজতে সেই নেপালের মধ্যে লাশ পর্যন্ত দেখা হলো বাবুরে।
না, মুই চিন্তা করেছ বিদেশত তুই কত কষ্ট করে যে জীবন যাপন
এই কাকু,
ওঠ বাবু, ওঠ, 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 উঠে দাঁড়া বাবুরে।
করেছিস।
তোর নাতনি কেমন আছে কাকু?
খুব সুন্দর আছে, খুব সুন্দর আছে,
খুব ভালো আছে, খুব ভালো আছে।
ভালো আছে?
খুব ভালো আছে, খুব ভালো আছে।
ভালো আছে বলে। আর জানিস ওই যে পুলিশের যে তোর নামে ডায়েরি করেছিল সেটা পুরাপুরি ঢিসমিস হয়ে গেছে। তার জন্য তো খুঁজতে খুঁজতে সেই নেপালের মধ্যে আসিল। এবার তো বাড়ি লে যাবো বাবুরে।
আন্ধাতে আন্ধাতে চলেছে।
বেশ বাবা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে লেগেবার জন্যই আসছি।
এটা
বাবা জানিস বাবা, তোর নাতনিটার মুখখানা একটু দেখবার জন্য মনটা।
খাঁটি বাপ, এটা এটা ঢোরা সাপ বাপ তাই। ও মোর জাদু।
তোর নাতনি খুব ভালো আছে একদম।
ওর নাতি না রে, আমার নাতি না, ওর মেয়ে। বাস।
যাই হোক, তা অমর তুই আর বিলম্ব না করি,
তবে বাবু চলো এই রাস্তায় যাইতে যাইতে দুই একটা আলোচনা করি।
তোকে যদি আমায় এই অবস্থায় লেগবা চাহি,
হ্যাঁ কাগজ জিজ্ঞাসা করে হবে নাকি?
কার বাড়িতে আছিস, কি করেছিস,
কোনো দরকার নাই বাবা।
এই অবস্থায় যাবা পারিব?
হ্যাঁ, নেপালে মোর আর কায় আছে।
আচ্ছা আচ্ছা, খাইছে কি
ও তার মানে দিন কামাচ্ছিস রাত খাচ্ছিস, তাই তো?
চেহারাটা খারাপ করে দিছে।
হ্যাঁ,
নেপাল আর আমার
মেয়েটার শোকে শোকে।
হয়তো তো এতদিন থেকে
ভারতের বর্ডারটাতে মারিব।
এ মাঝখানে
দেখাশোনা নাই,
হ্যাঁ,
মাঝখানে মাঝখানে বাস
বিদেশের ব্যাপার। চলো চলো
বাবুরে।
তাহলে তোমা এই মুহূর্তে চলো দাদা, মোর না মোক আর ভালো লাগে না, চলো।
হ্যাঁ, এই মুহূর্তে না লাগিবার কোথায় তো গাবুর যুবতী মেয়েটাকে রাখিয়া তুই বিদেশত।
চল বাবু চল, তুই আগে যা।
চল বাবা চল, তুই মানে ছেলের মতো ছেলে, আর বাবাকে ছাড়িয়া ছেলেটা সেই দেশান্তর, বড় মনটা ভালো লাগে না।
হ্যাঁ বাবা,
তা যাইতে যাইতে দুই একনা কথাও আলোচনা করি।
হ্যাঁ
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 হ্যাঁ বাবা, হ্যাঁ।
আচ্ছা অমর বর্মন কহত বাপুরি,
হ্যাঁ
এই যে মোর বাড়ি থেকে 17টা গরু চুরি হল,
17টা।
এই গরুগুলা তুই চুরি করেছিস?
হ্যাঁ
না তোর সাথে আরো কাহ ছিল?
বাবা
17টা গরু।
আবার এই গভীর জঙ্গলে আবার সেই কথাটাই বাবা।
হ্যাঁ,
শোন বাবা,
হ্যাঁ
বাধ্য হচ্ছে কইতে।
মুই যদি হনুমান হনু হয়
হয় কে, হয় কে?
তাহলে মোর বুকখান ছিড়িয়া তো মুই দেখাবা পারির হয়
ও জাদু
আচ্ছা আচ্ছা
যে অমরের হৃদয়টা যে কত পবিত্র, কত শুদ্ধ।
হয় কে তো এত।
আচ্ছা, বাংলাদেশ থেকে কতগুলা অপরাধী তোর বাড়ি অনায়াসে জীবন যাপন করেছে, যাতায়াত করেছিল,
হুম হয়তো
সেগুলা কায় কায়?
বাবা
হ্যাঁ, তবে আমি সত্য কথা তুই কহে দেই, তারপরে তো ছাড় দিব বাবু রে।
কাকু,
অমর
হ্যাঁ বাবু,
চল বাপুরে, যাইতে যাইতে আলোচনা করিতে করিতে
ধূপকাঠি আনছেন, ধূপকাঠি আনছেন।
আমার
বাবা
এ এ এ এ এ এ বড় ভাই, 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 এ মরে যাবে, মরে যাবে।
কাকু না।
এ ভাই, ও হালা রে, দেখতে দেখতে খতম,
তারা মই একটু দেখো।
দেখতে দেখতে খতম করে দিলেন।
আরে এই না হলে উজালার সাথে মোর যে মনস কামনা পূরণ হবে নি।
হুম হুম হবে, পূরণ হবে, হবে।
এই সরে যা, সরে যা, মই একটু দেখো, চেক করে দেখো।
তোমাকে এরকম দেখবে, তোমাকেও দেখবে।
শেষ
হ্যাঁ, ঠেকানো চিপটা থাকে।
শেষ শেষ,
তবে একটা কথা, অল্পটুক থুকুর থুকুর।
এই কিছুদিন
এইবার রোটের সেই মাঝে আছে তো, অ্যাক্সিডেন্ট ভাবে মারা গেছে,
বাস,
হ্যাঁ হ্যাঁ,
আর কোনো চিন্তা নেই। এই
চিন্তার কোনো কারণ নাই।
আওয়াজটা কিসে? পুলিশ,
আওয়াজটা ওই তীর পুলিশ
পুলিশ পুলিশ
পুলিশ,
কইছি
পুলিশ,
এই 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 কার গাইল?
রক্ষণা নেপালটা বুঝবেন, যাও তীর
পুলিশ,
এই চল,
কইতি মর মর না মর।
এই এই
গুরু কৃপাহি কেবলম।
হ্যাঁ, পুলিশের গাড়ি গান ওইটি যাও, যাও তীর।
পুলিশ, এই
যেন মোটা গাছটা রে, এটা কি করে কাটিম? এ ভগবান, মুই তো এটা তাজ্জব পড়ি গেনু, এটা কি করে গাছটা জীবনটা লিম, এটা চিন্তা করছু? এটা লকড়িটা না কাটিলে ওইটা মোর ভাত জোগাড় হবে নি রে। ওইটা শনিটা রাহুটার ঘরত ছিনু, ওইটা রাগ দিয়ে আমি চলে আসিনু, এলাই কি করে খাম? যে কোনো একটা মোক কাজ করিবা হবি তো।
হাট! এ ভগবান, আইটা লোকটা মরিছে রে। হ্যাঁ, আইটা লোকটা মরি গেছে না বাঁচিছে রে? এটাতে একটু চেক করে দেখো তো। মুই এলা পালাত কোনোদিন পড়ুনি রে, মারি বিদ্যা করে কহছু। এ ভগবান, রক্ত রক্ত হয়ে গেছে রে। একদম পুরোপুরি মাথাটা মরি গেছে। ওইটা দেখো তো, ঠ্যাংটা বাঁচিছে না মরছে। ওইটা লোকটা মাথাটা মরি গেছে, ঠ্যাংটা বাঁচি গেছে। হ্যাঁ কাকি, ওই লোকটাক যদি মুই বাঁচাও, ওইটা মুই দোসর বেনাম আর শনিটার রাহুটার বদলাটা লিম। ওইটা যে লোকটাক বাঁচাম, কি করে বাঁচাম? ওইটা তো মুই লকড়ি কাটেছু, ভাত খাচ্ছু। ওইটা যদি ভেলুর লেগাও কাকি, ওইটা টাকাটা মুই কেদুর পাম? আজি ওইটা চিন্তা করছু। এ কাকি, এ দিদি, ওই লোকটাক মুই ভালো করিম, আইলা মোর কোনো উপায় নাই। এটা বুধরাম করছে, ওইটা লকড়িটা কাটেছে, ভাত খাচ্ছে, এই লোকটা মরি গেছে, ঠ্যাংটা বাঁচি গেছে। ওইটা যদি তুমি ভেলুর লেগাও, ওই লোকটা বাঁচে যাবে, একদিন মোর দোসর দিবে। শনি আর রাহু তোর দায়কে তোর কাহালে না মায় তোর আগিনাটা খিচিম কহনু, আইটা বদলা লিম। তে কাকি, ওই লোকটা কেন করে বাঁচাম? ওইটা মোর ভিক্ষা ছাড়া উপায় নাই তো। আইলা তোমায় যদি মোক বুধুরামটাক সহযোগিতা করন, তোমায় যদি সবাই 10 টাকা করে চান্দা দন, ওই লোকটাক মুই ঠিক করিম। আর ওই লোকটাক ঠিক করিয়া এটা তো কহছু তো একদিন অক মুই দোসর বেনাম আর শনিটার রাহুটার বদলা লিম। এ কাকি, তোমায় কি দিবা পারেন না আইলা 10 টাকা করে চান্দা? ওই লোকটাক মুই ভেলুর লেগাম তো, তোমাক মুই কথা দিনু তো।
হ্যাঁ কাকি, দিদি, কাকা, আলা তোমার লগত মুই হে কাকি, তুই 10 টাকা দিল কাকি। আই লোকটাক মুই যেদিন ভালো করু, এটা শনিটার রাহুটার বদলালিম কাকি। আইলা তোমার আদিবাসী বুধরাম কহছে মোর জাতি ভাই। হ্যাঁ कहलो এ কাকা, আইলা তোমার লগত মুই চান্দা চাইছু। ওই লোকটাক মুই ভালো করিম আর এটা মুই একদিন দোসর বেলাম কাকি। কাকি, এলা তুমি লোকরি কাটেছু, ভাত খাচ্ছু।
পাঠানো পাত্রে দেখিবা
হুম হুম
এত সময়টা কি, সময়টা কি?
দেখি না এত খিলান দিলান তোমা ওসিবেন ওরকম করে ছড়ে হেনে একটুক পর একটুক পর খেলা চলে যাচ্ছে।
তার মানে মান সম্মান অনেক বড়।
যে মা যে তোমা আচ্ছা
তো বেটা কই? বেটারা কই?
আচ্ছা ওস্তে ওস্তে নিন্দাতে আরো রাস্তা রাতে।
আছে বেশ, অনেক খাওয়া দাওয়া না, তার মানে মোর কথাও তোমা ভুলে গেছেন।
হ্যাঁ এ ওটা কথা না কহেন। ওই বাউ
দেখ কত দূর আছে না, এই না ওর পেট খারাপ হচ্ছে নাকি, কোনো জায়গায় পায়খানা করছে নাকি?
যে লোক দারু খাবা ঢুকে তারো না দারু খাতে কত গিয়ার ধরবা হবে কনেক দারু খাতে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কি কব না কোনো কবা মনাবে।
এই কার্গিল, এত সময় লাগার সেই সময় আসে না কিন্তু।
ও বাউ শেষ বোধ পাইছে ভাই দারু খাবা ঢুকি যেত দারু।
আগা যায় দেখ, একটু আগা যায় দেখ।